ঢেলে দিচ্ছি, ঢেলে দিচ্ছি, দুই বালতি পানি ঢেলে ছাদ ভিজিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন এত পানি ঢালার পরও দেখতে পাচ্ছেন আমাদের আউটপুট কিন্তু ঠিকই দিচ্ছে। শুধু পানি নয়, এটা যে ডাস্ট প্রুফ এটাও প্রমাণ করব। দেখতে পাচ্ছেন বালু, এখন আমরা বালু দিয়ে মেশিনটি পরীক্ষা করব। তো আসুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমরা চতুর্দিক দিয়ে বালি ছিটিয়ে দিচ্ছি।
সাপ্লাই দিচ্ছে, জোরে আমরা দিচ্ছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো আইপি সিক্সটি সিক্স বা আইপি সিক্সটি ফাইভ সোলার ইনভার্টারগুলো শুধুমাত্র সংখ্যা বা ডিজিট নয়, আইপি টোয়েন্টি ওয়ান রেটিংয়ের সোলার ইনভার্টারগুলো থেকে আইপি সিক্সটি সিক্স বা আইপি সিক্সটি ফাইভে কী স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করব। তো বিস্তারিত দেখতে থাকুন। এ হলো সেভেক্সের আইপি সিক্সটি সিক্সের আটচল্লিশ ভোল্টের ইনভার্টার। এটা কিন্তু ব্যাক সাইডে বিশাল একটা বড় হিটসিং আছে, আর এটাই কিন্তু বলতে পারেন অসংখ্য একটা বড় ভূমিকা রাখে, যা মেশিনের মাদারবোর্ডের যে গরম তাপটা আছে টোটালি কিন্তু শুষে নেয় এই ব্যাক সাইডের হিটসিংটা। প্রিয় শুভাকাঙ্ক্ষী, আজকে প্রচণ্ড রোদ, এই রোদে কিন্তু আমাদের টিম কাজ করছে। কিছুক্ষণের পরে কিন্তু আমরা আইপি সিক্সটি সিক্সের যে ওয়াটার টেস্টটা রয়েছে সেটা চেক করব। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে একটি লিথিয়াম ব্যাটারির সাথে আমরা ইনভার্টারটি যুক্ত করেছি। এসি ইনপুট দিব, এসি আউটপুট দিব, সে রানিং অবস্থায় আমরা কিন্তু উপরে কিন্তু পানি নিক্ষেপ করব। দর্শক, এখানে একটা বিষয় লক্ষণীয়, আপনারা চাইলে কিন্তু সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, সোলার প্যানেল দিয়ে কিন্তু সংযোগ দিতে পারবেন। যেহেতু দুইটা অপশন রয়েছে, সোলার, গ্রিড, ব্যাটারি এবং জেনারেটর, সকল মাল্টি অপশন রয়েছে। যেহেতু এটা হাইব্রিড ইনভার্টার, এই হাইব্রিড ইনভার্টারগুলোতে কিন্তু আপনারা সকল ধরনের ইনপুট লাইন দেওয়ার অপশন রয়েছে এবং ভবিষ্যতে যখন এটা সেটাতে অ্যাপ্রুভ হবে নেট মিটারিংও করতে পারবেন। এতে করে যতটুকু আপনি ব্যবহার করবেন বাকিটুকু কিন্তু ব্যাটারি চার্জ, পাশাপাশি কিন্তু আপনার গ্রিডে কিন্তু সাপ্লাই দিতে পারবেন। এতে করে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ রয়েছে এই হাইব্রিড ইনভার্টারে। তো আমরা এখন বর্তমানে চেক করব, প্রচণ্ড রোদ, আপনারা কিন্তু আমাদের টিমকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা কিন্তু ডিভাইসটির সাথে একটি লিথিয়াম ব্যাটারি কানেক্টেড করে ফেলেছি। এখানে কিন্তু একান্ন পয়েন্ট টু ভোল্টের ছয় হাজার লাইফ সাইকেলের লিথিয়াম ব্যাটারি দিয়েছি। ছয় হাজার লাইফ সাইকেলের এই বিষয়ে আমরা ডিটেলস আলোচনা করব। সর্বপ্রথম আমরা ব্যাটারি সংযোগটা ডিভাইসে দিই। ওকে, দেওয়া হয়ে গিয়েছে। আপনারা জানেন যে ব্যাটারি থেকে দুশো বিশ ভোল্ট সাপ্লাই দিবে। এখন বর্তমানে কিন্তু মেশিনে পাওয়ার লাইন চলে আসছে।
দেখা যাচ্ছে? ওকে, আমরা এবার লোড দিব। এখান থেকে কিন্তু আউটপুট চলে আসছে। এখানে এখানে আমরা ছয়টি লাইট, এগুলো অ্যাভারেজ দেড়শো থেকে দুইশো ওয়াটের মধ্যে আমরা কিন্তু কানেক্ট করে ফেলেছি। এবং এই ডিসপ্লে দেখতে পাবেন যে লোড পার্সেন্টেজ কিন্তু দেখাচ্ছে একবারে ডিটেলসে, এবং টাচ এবং পাশাপাশি কিন্তু বাটন অপশন রয়েছে। বর্তমানে লাইন ওয়ানে দিচ্ছে দুইশো উনিশ ভোল্টেজ, পাশাপাশি এক হাজার বাহাত্তর ওয়াট লোড কিন্তু রয়েছে। এবং প্রতিটা বিষয়ে যেমন ব্যাটারিতে কিন্তু দেখতে পাচ্ছেন একান্ন পয়েন্ট ফোরটি ওয়ান ভোল্টেজ, এবং পাশাপাশি কিন্তু বর্তমানে কিন্তু কত কারেন্ট ডিসচার্জ হচ্ছে, হ্যাঁ তেইশ এম্পিয়ার ডিসচার্জ হচ্ছে, পাওয়ার দেখাচ্ছে এগারোশো তিরানব্বই ওয়াট এবং টেম্পারেচার রয়েছে পঁয়ত্রিশ পয়েন্ট সামথিং বর্তমানে যে টেম্পারেচারটা রয়েছে। একেবারে ডিটেলসে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, সব ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন। পাশাপাশি এখানে কিন্তু একসাথে গ্রিডে লাইনও দেওয়া যাবে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে ব্যাটারি থেকে ইনভার্টার, ইনভার্টার থেকে কিন্তু লোড চলতেছে। ঠিক এই অবস্থায় আমরা কিন্তু সরাসরি পানি চেক করব, যে পানি দিয়ে আমরা কিন্তু এখানে একটা মরিচ গাছ রয়েছে, পাশাপাশি এখানে একটা বেগুন গাছ রয়েছে, এটাও একটা মরিচ গাছ। সেম এই পানি কিন্তু আমরা এই ডিভাইসে দিব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি ডিভাইস কিন্তু দুশো বিশ ভোল্ট সাপ্লাই দিচ্ছে, জোরে আমরা দিচ্ছি। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটেছে, এখানে যখন পানি প্রেশার দিয়েছিলাম বাল্বে কিন্তু চলে গিয়েছে, আর এর ফলে কিন্তু বাল্ব কিন্তু কেটে গিয়েছে। এখন বর্তমানে ছয়টি বাল্বের মধ্যে মোট দুইটি রয়েছে। তো দর্শক, আপনারা যখন এই ভিডিওটি দেখছেন, আপনাকে কিন্তু বারবার বলে আসছি, এটি কিন্তু বাড়িতে চেষ্টা করবেন না, একটা পরীক্ষা, এর মানেই নয় যে আপনি নিজে নিজে ট্রাই করবেন। আমরা কিন্তু পানির প্রেশার আবার একটু বাড়িয়ে দিচ্ছি। আমরা এখন ভিতরে পাটে চলে যাব, সরাসরি দেখাবো যে পানি দেওয়ার পরবর্তীতে ইনসাইডে কি কোনো পানি রয়েছে কিনা। আচ্ছা, আরও পানি দাও। আসলে আজকে পানি দিয়ে ভিডিও শেষ করে ফেলবো। ঠিক আছে, এবার ফাইন। আবার আবার সামনে আসো, সিস্টেমটা আবার অন করো। দেখতে পাচ্ছেন ডিটেলস সব কিছু এখনও সিস্টেম রান চলছে। এবার মেশিনের পার্টটা খোলো। ফার্স্টে এই টিস্যুটা দিয়ে একটু মুছে নাও। হ্যাঁ, এখানে থাকো। আমরা আসলে একটা পরীক্ষা করতেছি, যে পরীক্ষার মাধ্যমে আমরাও শিখব, কারণ আমরা অনেক সময় অনেক প্রশ্নের মুখী হই। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য এই আমাদের রুফটপে আসি। মূলত এই রুফটপে এসে বলতে পারেন যে ছোট্ট একটা রুফটপ স্টুডিও, যেখানে কিন্তু আমরা আপনাদের শুধুমাত্র সোলার ইনভার্টার না, এখানে প্যানেলও রয়েছে এবং আগামীতে আমরা এই লিথিয়াম ব্যাটারিও কিন্তু চেক করব, একেবারে সব কিছু। তো আজকে এই আইপি সিক্সটি সিক্স ইনভার্টারটি ইনসাইড আমরা দেখব। সিস্টেম কিন্তু এখন রান চলতেছে। হুম, আচ্ছা হ্যাঁ, এই যে উপরে পানিগুলো যাতে ভিতরে প্রবেশ না করে। হ্যাঁ, সামনে আসো, সামনে আসো, উপর থেকে দেখাও।
ভিতরে প্রবেশ করে ফেলছি, একটু প্রবেশ করে।
দেখো এখানে কোথাও কিন্তু পানি প্রবেশ করেনি, হ্যাঁ কোথাও পানি প্রবেশ করেনি। এবং লক্ষ্য করে দেখবেন বর্তমানে কিন্তু লোড চলতেছে, কিন্তু সিস্টেম কিন্তু কোনো ধরনের ফ্যানের শব্দ নেই। দেখতে পাচ্ছেন কোথাও কোনো নয়েজ নেই, একেবারে সাইলেন্ট। এবং ডিসপ্লে থেকে কিন্তু লোড সাপ্লাই দিচ্ছে, দুশো উনিশ ভোল্টের সাপ্লাই দিচ্ছে, একেবারে সাইলেন্ট একটি মেশিন। আইপি সিক্সটি সিক্সের ইনভার্টারগুলোতে একটা অ্যাডভান্টেজ হলো মেশিনের কোনো সিস্টেম নয়েজ নেই। তো আমরা চেষ্টা করেছি আমরা চেষ্টা করেছি সরাসরি আমাদের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করা। তো যারা আইপি সিক্সটি সিক্স এই ইনভার্টারগুলো চাচ্ছেন তারা কিন্তু আইপি সিক্সটি সিক্সের ইনভার্টারগুলো বাংলাদেশে অনেক জায়গায় রয়েছে। তো আমাদের কাছ থেকে নিলে আপনারা আশা করছি ভবিষ্যতে সাপোর্ট সার্ভিস এবং টুকিটাকি না বড় বড় প্রবলেমগুলো আমরা আলহামদুলিল্লাহ সলভ করতে পারবো। ধরনের ইনভার্টারগুলোতে ইনগ্রেস প্রোটেকশন রয়েছে, সেটাই আমরা তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। কোথাও যদি কোথাও ভুলে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন কড়াই, প্রচণ্ড রোদ, এবং আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা ডিম। আমরা তো ডিম ভাজি করব, কিন্তু প্রচণ্ড রোদ, আপনারা তো ফলো দেন না, ভিডিও করার মোটিভেশন পাই না। তো আপনারা ফলো দিবেন। এই যে ডিম দেখতে পাচ্ছেন, এই ডিম ভাজি করে দেখাবো আপনাদের, কিছু সময়ের মধ্যে ডিম ভাজি করে দেখাবো। এত কষ্ট করে রোদে ঘেমে বৃষ্টি বৃষ্টিতে ভেজে ভিডিও করছি, আপনারা ফলো দেন না কেন? অবশ্যই ফলো দিবেন।